আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা অন্য কোনো আইডি কিভাবে লগইন করবেন। ধরে নিন ফ্রি ফায়ারের মধ্যে আপনার আইডিটি লগইন করা আছে, কিন্তু আপনারা অন্য কোনো আইডি লগইন করতে চান, তো কিভাবে আপনারা ফ্রি ফায়ারের মধ্যে অন্য কোনো আইডি লগইন করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ফ্রি ফায়ারের মধ্যে অন্য কোনো আইডি লগইন করার আগে আপনাদের ফোনে যে আইডিটি লগইন করা আছে এটিকে লগ আউট করতে হবে। তো লগ আউট করার জন্য আপনাদেরকে সেটিংস অপশানে ক্লিক করার পর নিচে লগ আউট অপশানে ক্লিক করে দিতে হবে। লগ আউট অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে একটি লগ আউট অপশান শো হবে, এইখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার সাথে সাথেই আপনার ওই আইডিটি আপনার ফ্রি ফায়ার থেকে লগ আউট হয়ে যাবে। তো এবার আপনাদেরকে দেখাবো যে অন্য ফ্রি ফায়ার আইডি আপনারা কিভাবে খুলবেন, কিভাবে লগ ইন করবেন আপনার ফ্রি ফায়ারের মধ্যে। তো বন্ধুরা, আপনারা যে ফ্রি ফায়ার আইডিটি খুলতে চান বা লগ ইন করতে চান ওটি যদি ফেসবুক দ্বারা তৈরি হয়ে থাকে তো আপনার ফোনে সবার প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর আপনাদেরকে থ্রি ডট লাইন অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদেরকে নিচে লগ আউট অপশানে ক্লিক করার পর লগ আউট অপশানে ক্লিক করে দিতে হবে। লগ আউট অপশানে ক্লিক করার পর এবার আপনারা যে ফ্রি ফায়ার আইডিটি ওপেন করতে চান বা লগ ইন করতে চান তার ইমেল আইডি, ফোন নাম্বার বা পাসওয়ার্ড দেওয়ার পর আপনাদেরকে ফেসবুকেও ওই আইডিটিকে লগ ইন করে নিতে হবে। আর যদি ওই আইডিটি জিমেলের দ্বারা বানানো হয়ে থাকে তো আপনাদের ফোনে জিমেলটিকে ওপেন করার পর আপনাদেরকে প্রোফাইল অপশানে ক্লিক করে দিতে হবে। প্রোফাইল অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলি জিমেল লগ ইন আছে সব জিমেল এইখানে শো হতে লাগবে। তো এইখানে নিচে আপনারা একটি অপশান পেয়ে যাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। এইখানে ক্লিক করার পর গুগল অপশানে ক্লিক করে দিতে হবে। গুগল অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনের যে পাসওয়ার্ডটি আছে ওই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। ফোনের পাসওয়ার্ডটি দেওয়ার পর এবার আপনারা যে অন্য ফ্রি ফায়ার আইডিটি লগ ইন করতে চান তার জিমেল আইডি আপনাদেরকে এইখানে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আপনাদেরকে ডাইরেক্ট কেটে আপনাদের হোম পেজে চলে যেতে হবে। হোম পেজে যাওয়ার পর এখান থেকে ফ্রি ফায়ার অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। ফ্রি ফায়ার অ্যাপটিকে ওপেন করার পর যদি আপনাদের ফ্রি ফায়ার আইডিটি ফেসবুকের দ্বারা তৈরি হয়ে থাকে তো ফেসবুক অপশানে ক্লিক করে আপনারা লগ ইন করতে পারেন। আর যদি আপনাদের ফ্রি ফায়ার আইডিটি জিমেলের দ্বারা তৈরি হয়ে থাকে তো মোর অপশানে ক্লিক করে আপনাদেরকে সাইন ইন উইথ গুগল অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা ওই জিমেল আইডিটিকে চুজ করার পর আপনারা এখান থেকে লগ ইন করতে পারেন। তো আমি আমার আইডিটি ফেসবুক দ্বারা বানিয়েছিলাম, তো ফেসবুকটিকে এখান থেকে আমি চুজ করে নিচ্ছি। ফেসবুকটিকে চুজ করার সাথে সাথেই আপনার সামনে কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনাদেরকে ট্যাপ টু বিগিন অপশানে ক্লিক করে দিতে হবে। ট্যাপ টু বিগিন অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার ফ্রি ফায়ারের মধ্যে অন্য আইডিটি লগ ইন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রি ফায়ারের মধ্যে অন্য আইডি লগ ইন হয়ে গেছে। এরকমইভাবে আপনারা আপনার ফ্রি ফায়ারের মধ্যে অন্য কোনো আইডি লগ ইন করতে পারেন।